Bowled only one over. So uh, I ask uh, from my teammates.
প্রথম ওভারে বলে এসে উইকেটটি নিতে পারেনি তাসকিন। ক্যাচ মিস করে একশো পঞ্চাশ মিটার বিশাল ছক্কা হয়ে যায়। এই ওভারে তাসকিনের বলে দুইটি ছক্কা মারেন দীনেশ চন্ডিমাল। তবে দ্বিতীয় ওভারে তাসকিন নেন চরম প্রতিশোধ, চন্ডিমালকে আউট করলো তাসকিন। দ্বিতীয় ওভারে দেন মাত্র এক রান। তারপর পনেরোতম ওভার শেষে তিরিশ বলে সাতচল্লিশ রানের প্রয়োজন ছিল। সে সময় ষোলোতম ওভারে তাসকিন খরচ করেন মাত্র ছয় রান এবং শেষ ওভারে বারো রান খরচে তেরো ওভারে একটি উইকেট তুলে নিলেন তাসকিন। তাসকিনদের মোট তিরিশ রান। প্রতিপক্ষ দলের শরীফুল যেখানে চার ওভারে তেতাল্লিশ রান খরচ করেছেন, সেখানে তাসকিন বিপরীতে জ্বলে ওঠেন। ম্যাচ শেষে বলারদের নিয়ে তাসকিনের দলের অধিনায়ক বললেন, রানা এক ওভারে তিনটি উইকেট তুলে নিয়ে বিশাল ব্রেক এনে দিয়েছিল দলকে। দলকে সাহায্য করেছেন তাসকিনও। তো দর্শক, ভিডিওটি আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।